আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন আগামী তেইশ জুন দুই হাজার চব্বিশ তারিখ রবিবার রাত আটটায় একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রমের প্রথম পর্যায়ে মেধা তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ রেজাল্ট। তো এই রেজাল্টে যারা চান্স পাবে তাদেরকে তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। যারা চান্স পাবে অবশ্যই তাদেরকে নিশ্চয়ন করতে হবে। যত ভালো শিক্ষার্থী হোক, যত ভালো জিপিএ হোক, আপনাকে অবশ্যই নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন না করলে আপনার চয়েসটা বাতিল হয়ে যাবে, নতুন করে আপনাকে আবার আবেদন করতে হবে। তো এই নিশ্চয়নটা আপনি কিভাবে নিজে নিজে করতে পারবেন সেই প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা দেখে আসি। তো এটা হচ্ছে সর্বশেষ নিয়ম, অর্থাৎ এবার সম্পূর্ণ নতুন নিয়মে একাদশ শ্রেণী ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, আপনারা অনেকে জানেন। তো এখন পর্যন্ত সর্বশেষ এই নিয়মেই আমি যে নিয়মটা দেখাবো এই নিয়মে আপনাদেরকে নিশ্চয়ন করতে হবে। যদি কর্তৃপক্ষ পরবর্তীতে কোনো কারণে সেটা নিয়ম আরো সহজ করার জন্য কোনো কিছু পরিবর্তন করে, তাও সেটা আপনারা দেখতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন সবার কাছে অনুরোধ থাকবে, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে মহুলস ওয়ার্ল্ড এন you two, সবাইকে অনুরোধ করবো এটাতে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য। তো আমরা মূল অংশে চলে যাই। তো আমরা আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, exa class admission dot gov dot B D. এই ওয়েবসাইটে আসার পরে আমরা আমাদের যে এডু আইডি রয়েছে এবং আমাদের যে পাসওয়ার্ড রয়েছে বা পিন নম্বর রয়েছে সেটা দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করার পরে বাম পাশে নির্বাচন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই নির্বাচন অপশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি যদি চান্স পান তাহলে আপনাকে নিশ্চয়ন করতে হবে। আপনি যদি চান্স না পান কোনো কলেজে তাহলে কিন্তু আপনার নিশ্চয়ন করতে হবে না, আপনি সেকেন্ড লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। তো যারা চান্স পাবেন এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো যারা চান্স পাবেন তাদের এরকম একটা অপশন পাবেন। এখানে আপনি যে কলেজে চান্স পাবেন সেই কলেজের নাম এবং এখানে বিভাগ লেখা থাকবে। আর আপনি যদি মাইগ্রেশন অন অফ করতে চান তাহলে এখানে মাইগ্রেশন অন অফের একটা অপশন রয়েছে, হ্যাঁ বা না। আপনি যদি এটা ওপেন করেন তাহলে, অর্থাৎ হাই দেন, তাহলে আপনার মাইগ্রেশন আবেদন অন হয়ে যাবে। আর আপনি যদি যেভাবে আছে এভাবে থেকে যায় তাহলে আপনি যে আপনার কোনো মাইগ্রেশন হবে না, যেটা পেয়েছে সেটাতে আপনি থাকবেন। আর মনে রাখবেন, প্রথম চয়েস পেয়ে গেলে মাইগ্রেশন অন করলে কোনো লাভ হবে না, মাইগ্রেশন হবে না। আপনাকে প্রথম চয়েস পেয়ে গেলে আর করা যাবে না। আমরা চলুন মূল ভিডিওতে চলে যাই। আমরা এখান থেকে নির্বাচন নিশ্চিত করুন এই অপশনটাতে আমরা ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পরে উপরে দেখুন, একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার নির্বাচন নিশ্চয়ন করতে চান? তাহলে হ্যাঁ, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পেমেন্ট অপশনে চলে যাবে। পেমেন্ট অপশনে এখানে তিনশো পঁয়ত্রিশ টাকা লেখা থাকবে। তো আপনি সোনালী ব্যাংক পিএলসি এটা সিলেক্ট করবেন। আমি সবাইকে অনুরোধ করবো সোনালী ব্যাংকের এটাতে করার জন্য।
এটা তো করতে পারবেন, এসএসএল কমার্স এটা তো করতে পারবেন, তবে সবাই চেষ্টা করবেন সোনালী ব্যাংকের করার জন্য। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো করবে সোনালী ব্যাংক কার্ড। তো আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিং, আমি আজকে বিকাশেরটাই দেখাবো। মোবাইল ব্যাংকিং এটাতে ক্লিক করবো, করার পরে বিকাশ রয়েছে, রকেট, নগদ রয়েছে, তো আমি বিকাশে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে কত টাকা অ্যামাউন্ট, প্রসেসিং ফি কত, সব এখানে দেওয়া থাকবে। তো আপনি তিনশো পঞ্চাশ টাকার মতো রিচার্জ করে নেবেন বা লোড করে নেবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে। এরপর এখান থেকে কনফার্ম এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টোটাল অ্যামাউন্টটা দেখাবে। এরপর আপনি পে উইথ বিকাশ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার যে বিকাশ যে নম্বর থেকে পেমেন্ট করবেন, যে কারো নম্বর আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই নম্বরটা এখানে লিখবেন, লিখে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার বিকাশ নম্বর একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসাবেন, বসায় আবার কনফার্ম করবেন। এরপর আপনার বিকাশের যে পিন নম্বরটা রয়েছে সেই পিন নম্বরটা এখানে দিবেন, দিয়ে আবার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এরকম একটা মেসেজ দেখাবে, this transaction was successful, B D T এত রিডাইরেক্ট ইন থ্রি সেকেন্ড। কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনাকে আবার এই পেজে নিয়ে আসবে। এরপরে দেখুন আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, আপনার নির্বাচন নিশ্চিত করা হয়েছে, নির্বাচনে ফিরে যান, আবার প্রথম পেজে চলে যেতে পারবেন এটাতে ক্লিক করলে। তো আপনি এই পর্যন্ত আপনার নিশ্চয়ন কনফার্ম। আপনি আবার পরবর্তীতে আপনি লগ ইন করে আপনার পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার পেমেন্টটা হয়েছে কিনা। আশা করি বোঝাতে পেরেছি। নিশ্চয়ন করে ফেললে নিশ্চয়ন কিন্তু আর বাতিল করা যায় না, আপাতত এই অপশনটা নেই, যদিও পরবর্তীতে দেওয়া হয় সেটা আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।